অর্থনৈতিক পরিস্থিতি দক্ষিণ এশিয়ার সবচাইতে নিম্নমানে বাংলাদেশে। বাংলাদেশের যে মানুষের যে কর্মস্পৃহা, মানুষের মধ্যে যে সততা, নিষ্ঠা, কর্মে আগ্রহ, এতে আমাদের যে প্রবাসী ভাইরা কাজ করতেছে, আমাদের যে গার্মেন্টস, আরএমজি বিদেশে রপ্তানি হচ্ছে, প্রবাসীরা যে এই করছে, রেমিটেন্স আমাদেরকে উপহার দিচ্ছে, সেই উপহারের ভিত্তিতেই বাংলাদেশের অর্থনীতি বহুলাংশ নির্ভরশীল। এছাড়া রয়েছে শিল্পায়ন, বিভিন্ন শিল্পায়ন, শিল্পায়ন যা এক্সপোর্ট হচ্ছে এবং আমরা বৈদেশিক মুদ্রা তার বিপরীতে পাচ্ছি। বর্তমান সরকার কিংবা আগামীতে যে সরকার আসবে, যেই আসুক, আমাদের মাথায় রাখতে হবে যে আর্থিক খাতে শৃঙ্খলাটাকে ফিরিয়ে আনা হবে সবচাইতে গুরু দায়িত্ব। দুই হাজার চব্বিশের পট পরিবর্তনের ফলে যে ঝুঁকিপূর্ণ সম্পদের বিপরীতে মূলধন সংরক্ষণের হার C R A R C R A R সেইটা নেমে এসছে তিন দশমিক শূন্য আট শতাংশে, যেটা আমি বললাম যে দক্ষিণ এশিয়ার মধ্যে পাকিস্তান, বাংলাদেশ, ইন্ডিয়া, শ্রীলঙ্কা, নেপাল, ভুটান, আফগানিস্তান, এদের সবার নিচে। ভুটান, আফগানিস্তানের মতো ছোট্ট অর্থনীতির দেশ, যার ফাইন্যান্সিয়াল স্ট্যাবিলিটির হচ্ছে আজকের দিনে দশ, ভারত ষোলো প্লাস, পাকিস্তান ছাব্বিশের কোঠায়, আর বাংলাদেশ সেখানে তিন দশমিক আট শতাংশ। অর্থাৎ আমরা এমন একটা জায়গায় চলে যাচ্ছি বা চলে গেছি এই বিগত ষোলো বছরের ফাইন্যান্সিয়াল কারাপশনের কারণে এবং কর্পোরেট রেসপন্সিবিলিটি নিয়ে, কর্পোরেট উদ্যোগ নিয়ে ব্যাংকিং খাত, অর্থনীতি বিভাগ, পরিকল্পনা মন্ত্রণালয় এবং অন্যান্য যারা ফাইন্যান্সিয়াল সেক্টরের সাথে জড়িত, ব্যবসায়ী সমাজ, সবাইকে নিয়ে এই ভঙ্গুর, অতি ভঙ্গুর অর্থনীতিকে পুনরুদ্ধার করতে হবে।
অন্যথায় আমাদের সামনে কিন্তু সত্যিকার অর্থেই আমরা এক মহাবিপদের আশঙ্কায় থাকব। এবার দেখা যাক আমরা কেন এই এই পরিস্থিতির সম্মুখীন হলাম, যেখানে আমাদের ফরেন রেমিটেন্স আসতেছে আরএমজি থেকে, প্রবাসী ভাইদের যে উপহার অবদান তাদের কাছ থেকে, বিভিন্ন ইন্ডাস্ট্রিয়াল প্রোডাক্ট যে যেগুলি আমরা এক্সপোর্ট করি সেখান থেকে, এত ভঙ্গুর পরিস্থিতির দিকে এবং আভ্যন্তরীণ অর্থনৈতিক টার্নওভারও কম ছিল না, হ্যাঁ, সেখানে আমরা এই অবস্থা কেন ফিরে আসলাম? জুলাই আগস্ট পরবর্তী সময়টাতে বৃহৎ ঋণ গ্রহীতাগণ ইচ্ছে করে অনিচ্ছে করে যেভাবে হোক ঋণ খেলাপি হয়ে যায় এবং তাদের সম্পদের যে বিপরীতে যে লোনটা দেওয়া হয়েছিল সেই সম্পদটা ছিল অবমূল্যায়িত। আরও সহজভাবে বললে যে ধরুন আমরা একজন ঋণ গ্রহীতাকে একটি ব্যাংক লোন দিয়েছে এক লক্ষ টাকা, তার ব্যাংকের নিয়ম অনুযায়ী তার দেওয়া উচিত দেড় লক্ষ টাকার সমপরিমাণের কোনো একটি নিরাপত্তামূলক অর্থাৎ মর্টগেজ সম্পত্তি হোক যা হোক যাই হোক যেভাবে হোক দেওয়া উচিত ছিল। কিন্তু দেখা গেল সে পাঁচ হাজার টাকার সমপরিমাণ কোনো একটি মর্টগেজ দিয়ে প্রভাব খাটিয়ে, রাজনৈতিক প্রভাব খাটিয়ে এই ষোলো বছরের সে ওই টাকাটা নিয়ে নিয়েছে। এখানে সে লোন নেয় নাই, এখানে সে ব্যবসা করেছে। এভাবেই ধ্বংস করে ফেলেছে পুরো ব্যাংকিং সিস্টেমটাকে, আজকে ধ্বংসপ্রাপ্ত হয়ে গেছে। সুতরাং এখান থেকে বেরিয়ে আসতে হলে আমাদেরকে সার্বিকভাবে সম্মিলিত প্রচেষ্টায় সরকার, জনসাধারণ অর্থাৎ ব্যবসায়ীগণ, শিল্পপতিগণ এবং এই যে আমাদের যে ভাইয়েরা আছে প্রবাসী, তাদের যে অবদান, তৈরি পোশাক শিল্পের অবদান, এই সব মিলিয়ে নতুন করে ভেঙে এই অর্থনৈতিক ব্যবস্থাকে আবার পুনরুদ্ধার করতে হবে। এটা একটা অত্যন্ত জটিল কাজ, কিন্তু সম্ভব।
শুধু সদিচ্ছার প্রয়োজন। আমাদের দেশের সম্মানিত ব্যক্তিবর্গের, ব্যাংকারদের, ব্যবসায়ীদের আমি বলবো যে, অনুরোধ করব যে সদিচ্ছা নিয়ে এগিয়ে আসুন, এগিয়ে আসুন, আবার সুশৃঙ্খল একটা অর্থনৈতিক পদতলে আমাদের দেশ থাকুক। যে দুর্দশাগ্রস্ত ঋণের পরিমাণ সাত লক্ষ কোটি টাকা রয়েছে, এর মধ্যে সাড়ে তিন লক্ষ হাজার কোটি টাকা পাওয়া যাবে কিনা জানি না, এটা ঋণ খেলাপি হিসেবে দেখানো হয়েছে। প্রায় আরও সাড়ে তিন লক্ষ কোটি টাকা পূর্ণ রিশিডিউল করা হয়েছে এবং প্রায় ছপঞ্চাশ হাজার কোটি টাকার মতো অবলোপিত হয়েছে। সুতরাং এখনও যে পসিবিলিটি আছে, যে টাকাটা এখনও এই যে ঝুলে আছে, বিভিন্ন প্রক্রিয়ায় সরকারের কর্মকর্তাগণ সদিচ্ছা সহ যাদের যাদের ঋণ খেলাপি হয়েছে তাদের যে সম্পত্তি আছে তার মূল্যায়ন করে সেই মূল্য থেকে টাকা বের করে আনা, অর্থাৎ রাষ্ট্রীয় খাতে, ব্যাংকের খাতে পাবলিক মানি যেটা জনতার টাকা, সেই টাকাটাকে ব্যাক করে নিয়ে আসা এবং রাষ্ট্রীয় ভাণ্ডারে সেটা সংযুক্ত করতে পারলে এখান থেকে একটা অংশ টাকা চলে আসবে। আর যেহেতু আমাদের উন্নয়ন প্রজেক্টের সব বাজেটগুলি বিদেশিদের দ্বারা নিয়ন্ত্রিত, বিদেশিদের দ্বারা প্রদত্ত, তাই সেটা এই মুহূর্তে কতটুকু হবে কি হবে না একমাত্র স্রষ্টাই জানেন। দক্ষিণ এশিয়ার মধ্যে সর্বোচ্চ ঝুঁকিতে থাকা আমাদের এই বাংলাদেশকে সবাই মিলে বাঁচাতে হবে এবং তার জন্য সবার প্রচেষ্টা থাকতে হবে। এবং একই সাথে এই যে অর্থনৈতিক সেক্টর, ব্যাংকিং সেক্টর, এদের মাথায় রাখতে হবে যাতে করে আর দুর্দশাগ্রস্ত ঋণ জন্ম না নেয়। অনুরোধ থাকবে বিশেষ করে বাংলাদেশ ব্যাংক সহ সকল ব্যাংক ব্যাংকারদের এবং অর্থ মন্ত্রণালয়ের কাছে, আপনারা এই জিনিসগুলিকে একটু সুদৃষ্টি দিয়ে দ্রুততম সময়ের মধ্যে পজিটিভ দিকের ধাবিত করার প্রচেষ্টায় লিপ্ত হন, অন্যথায় সমূহ বিপদের সামনে সমগ্র জাতি। আজকে এ পর্যন্ত, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।